ভালোবাসার কোনো সীমানা নেই, না আছে ভাষার বাধা, না আছে দেশ সংস্কৃতির দেয়াল। ভালোবাসা চাই শুধু দুটি মনের, দুটি হৃদয়ের মিলন। আর এমনই এক ভালোবাসার গল্প আজ আলোচনার কেন্দ্রবিন্দু। পাকিস্তানি তরুণী ফাইজা আমজাদ ও নওগাঁর তরুণ রবিউল ইসলামের গল্প। স্বাগতম NeozBangla র পক্ষ থেকে। আজ শুনবেন এক অনন্য প্রেমের কাহিনী, যেখানে ভালোবাসা জয় করেছে সীমান্তকেও। নওগাঁর আত্রাই উপজেলার বহলা গ্রামের ছেলে রবিউল ইসলাম জীবিকার তাগিদে যান রাশিয়ায়। অন্যদিকে পাকিস্তানের নাগরিক ফাইজা আমজাদ ছিলেন সেখানে পড়াশোনারত। সেখানেই একদিন তাদের পরিচয়। প্রথমে বন্ধুত্ব, তারপর ধীরে ধীরে সেই সম্পর্ক গড়িয়ে যায় ভালোবাসায়। রবিউল বলেন, দু হাজার তেইশ সালে রাশিয়ায় ফাইজার সঙ্গে পরিচয় হয়। প্রথমে বন্ধুর মতো ছিলাম, পরে বুঝতে পারলাম আমি ওকে ছাড়া থাকতে পারি না। ফাইজা বলেন, আমি ওকে সত্যি ভালোবাসি। রাশিয়ায় পরিচয়ের পর বুঝেছি ওই আমার জীবনসঙ্গী। যখন ফাইজা তার পরিবারকে বিষয়টি জানান, প্রথমে তারা রাজি ছিলেন না, কিন্তু শেষমেশ ভালোবাসার জোরে পরিবারও মেনে নেয় এই সম্পর্ক। গত বাইশ অগাস্ট পাকিস্তানে তাদের বিয়ে সম্পন্ন হয়। এরপর ফাইজা ভালোবাসার টানে চলে আসেন বাংলাদেশে। ফাইজা বলেন, বাংলাদেশে এসে খুব ভালো লাগছে। রবিউলের পরিবার আমাকে মেয়ের মতোই গ্রহণ করেছে। আমি বাংলাদেশের নাগরিকত্ব নিয়ে চিকিৎসক হিসাবে কাজ করতে চাই। রবিউলের মা বলেন, আমাদের ছেলের বউ খুব ভালো মেয়ে। বাড়িতে আসার পর থেকেই সবাইকে সাহায্য করছে, হাসি মুখে মিশছে। প্রতিদিন মানুষ আসে শুধু ওকে দেখতে। স্থানীয় চেয়ারম্যানও বলেন, উভয় পরিবারের সম্মতিতেই বিয়ে হয়েছে। তাদের সম্পর্ক সত্যি সুন্দর ও অনুপ্রেরণামূলক। ভালোবাসা যখন সত্যি হয়, তখন দূরত্ব কোনো বাধা হতে পারে না। বাংলাদেশের এক তরুণ এবং পাকিস্তানের এক তরুণীর এই প্রেমের গল্প আজ প্রমাণ করে যে ভালোবাসা আসলেই সীমান্ত মানে না। যদি আপনিও মনে করেন ভালোবাসাই পৃথিবীর সবচেয়ে বড় শক্তি, তাহলে নিচে কমেন্ট করুন, লাভ হ্যাজ নো বর্ডার। আর হ্যাঁ, এমন আরও অনুপ্রেরণামূলক বাস্তব গল্প পেতে লাইক দিন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন NeozBangla. আপনার ভালোবাসাই আমাদের শক্তি।